আসসালামু আলাইকুম guys, welcome back to the channel. So guys, আজকে আমরা কথা বলবো free fire এর এখনকার সবচেয়ে বড় event road to glory tournament নিয়ে। আপনারা হয়তো সবাই এখন গেমের ভিতরে এটা দেখছেন, কিন্তু আসলে এটা কি? রোড টু গ্লোরি হলো গারেনার দেয় এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধু ভালো গেম প্লে নয়, বরং কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েটরদের খুঁজে বের করা হচ্ছে। এখানে আসল টার্গেটই হলো বিবেক। গ্যারেনা এবার পরিষ্কার করে বলে দিয়েছে, যারা এই টুর্নামেন্টের হ্যাশট্যাগ ইউজ করে ভালো ভয়েস ওভার কন্টেন্ট বা গেম প্লে অ্যানালাইজ করবে, তাদের মধ্যে থেকে সবচেয়ে ট্যালেন্টেডদেরই বিবেচের জন্য সিলেক্ট করা হবে। যারা ছোট বা বড় ক্রিয়েটর আছে তাদেরকে একটা পরিচয় দেয়া। আপনারা যারা ভাবছেন শুধু গেম খেললে বিবেচ পাবেন, তাদের ধারণা একদমই ভুল। গারেনা এখন অরিজিনাল ভয়েসের ক্রিয়েটিভ এডিটিংকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে। তাই রোড টু গ্লোরি টুর্নামেন্টে আপনি কত ভালো খেলছেন তার চেয়ে বড় কথা হলো আপনি সেটা কিভাবে আপনার অডিয়েন্সের সামনে উপস্থাপন করছেন। সো গাইস, এটা একটা বড় সুযোগ আমাদের জন্য। যদি আপনি ভালো ভয়েস ওভার দিয়ে টুর্নামেন্টের হাইলাইট বা নিজস্ব গেম প্লে আপ দিতে পারেন, তবে পার্টনার প্রোগ্রামে যাওয়ার রাস্তাটা অনেক সহজ হয়ে যাবে। তাই দেরি না করে নিজের ট্যালেন্ট দেখানো শুরু করেন। রোড টু গ্লোরি মানে হলো নিজের ক্ষমতাকে বিশ্বর সামনে তুলে ধরা। ইনশাল্লাহ ঠিকমতো কাজ করলেও আমাদেরও স্বপ্ন পূরণ হবে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।